ভাই, শশার পাতা তো হলুদ হয়ে যাচ্ছে, এখন কি করব? ভাই, শশার পাতা তো কুকড়িয়ে যাচ্ছে, এখন কি করব? শশার পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুকড়িয়ে যাচ্ছে, শশার পাতা উপর দিকে কুকড়িয়ে যাচ্ছে, আবার শশার পাতা নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে, আবার শশাতে মাছি পোকার আক্রমণ হয়েছে। তো আমরা এটা দমন করতে কি কি শিডিউল স্প্রে করব? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের প্রতিবেদনটির বিষয় হচ্ছে শসা চাষের শিডিউল স্প্রে। আপনি যদি শসা চাষে সফল হতে চান তাহলে কিন্তু শিডিউল স্প্রের বিকল্প কিছু নাই। আপনি যদি শিডিউল স্প্রে করেন তাহলে কিন্তু আপনার শসা ক্ষেতটির অবস্থা এই রকম হতে পারে। আমরা অনেক সময় ভিন্ন ধরনের কোম্পানি থেকে ভিন্ন ধরনের ঔষধ ক্রয় করে থাকি, কিন্তু এত ঔষধ স্প্রে করি, স্প্রে করার ফলেও শশাতে আমরা সফল হতে পারি না, শসা চাষে আমরা সফল হতে পারি না। কিন্তু কেন সফল হতে পারি না তা কিন্তু আমরা জানি না। যদি আপনি শশা খেতে শিডিউল স্প্রে করেন তাহলে কিন্তু শশা চাষাবাদে আপনি সফল হবেন। তো দেখা যায় যখন বিভিন্ন ধরনের রোগ এবং পোকামাকড়ের আক্রমণ হয় তখন কিন্তু আমরা ঔষধ স্প্রে করি, কিন্তু যদি শশার গাছ সুস্থ থাকে ওই সময়ে কিন্তু আমরা শশাতে স্প্রে করি না। তো এখন কথা হচ্ছে শিডিউল স্প্রে মানতে হবে। যদি শিডিউল স্প্রে মানেন, আপনার জমিতে রোগ থাক, পোকা থাক বা না থাক সেটি দেখার বিষয় নয়, আপনাকে কিন্তু শিডিউল স্প্রে চালিয়ে যেতে হবে। যখন রোগ লাগবে তখন যে আমরা শশাতে স্প্রে করব, যদি এই মন মানসিকতা তৈরি করে নিয়ে যদি আমরা শশা চাষাবাদ করি তাহলে কিন্তু আমরা কখনো শশা চাষাবাদে সফল হতে পারবো না। শশা চাষাবাদে সফল হতে চাইলে অবশ্যই শশাতে শিডিউল স্প্রে করতে হবে, রোগ থাক বা না থাক সেটি মুখ্য বিষয় নয়। শশা গাছের ঠিক 5 দিন বয়স যখন পূর্ণ হবে তখন আমরা কি স্প্রে করব? তখনই আমরা প্রথমে স্প্রে করব অ্যামকোজিম। অ্যামকোজিম 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব, শুধু শশার গাছে এবং শশার গোড়ায়। শশার গাছটা পুরোটাই আমরা ভিজিয়ে দেব। যদি ভিজিয়ে দেই তাহলে কিন্তু কোনো ছত্রাকের আক্রমণ হবে না, এটা কিন্তু এখানেই স্টপ হয়ে যাবে। তারপরে আমরা চলে আসব যে শশার মূল কি কি রোগ আছে। শশার মূল যে রোগগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আমাদেরকে ভাবতে হবে, সেগুলো নিয়ে কিন্তু আমাদেরকে শিডিউল স্প্রে করতে হবে। সেটা কিভাবে আমরা স্প্রে করব? যেমন শশার মূল যে রোগটা উইল্ট, অর্থাৎ গাছ মরে যাচ্ছে। আবার দ্বিতীয় যে রোগটা দেখা যায় যে শশার পাতা হলুদ হয়ে যাচ্ছে, আবার শশার পাতা কুকড়িয়ে যাচ্ছে, আবার শশার পাতা উপর দিকে কুকড়িয়ে যাচ্ছে, আবার শশার পাতা নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে।
আবার শশার মাছি পোকা। তো আমরা এই মূল যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যদি আমরা শিডিউল মোতাবেক যদি ভেবে নিই যে এইভাবে স্প্রে করতে হবে, এইভাবে স্প্রে করলেই শশা চাষাবাদে আমরা সফল হতে পারবো। তো আমরা 5 দিনের পর কি স্প্রে করব? শশা গাছের বয়স যখন 10 দিন হবে, প্রথমে আমাদেরকে গাছের গোড়া সুরক্ষিত রাখতে হবে। তো আমরা গাছের গোড়ায় কি স্প্রে করতে পারি? শশা গাছের গোড়ায় অ্যামকোজিম 1 গ্রাম ও প্রাউট 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা 15 দিন পর পর শশা গাছের গোড়ায় স্প্রে করব। শুধু শশা গাছের গোড়ায় স্প্রে করব, তাহলে শশা গাছের কখনো উইল্ট হবে না। যদি আমরা 15 দিন পর পর স্প্রে করি তাহলে কিন্তু শশার গাছ সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। আর যদি দেখা যায় যে শশার গাছ মরে যাচ্ছে, বেশি উইল্টের আক্রমণ হয়েছে, তাহলে আমরা কি করব? অ্যামকোজিম 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব এবং এর সাথে প্রাউট 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 5 দিন পর পর দুইবার স্প্রে করব। যদি 5 দিন পর পর দুইবার স্প্রে করি তাহলে কিন্তু শশার যে উইল্ট রোগের আক্রমণ হয়েছে সেটা কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। যদি স্বাভাবিক হয়ে যায় তাহলে কিন্তু ঠিক আমরা আবার 15 দিন পর পর এই স্প্রে শিডিউলটা স্বাভাবিকভাবে চালিয়ে যাব। শশার পাতা হলুদ হয়ে যাওয়া, পাতায় ফসকা পড়া দাগ, ফুল ঝরে যাওয়া এবং ফল ঝরে যাওয়ার রোধে আমরা কি ছত্রাকনাশক স্প্রে করতে পারি এবং কি কি ঔষধ স্প্রে করতে পারি? তো এটা বন্ধ করতে আমরা ক্যামামিক্স, চিলেটেড জিঙ্ক এবং টিডো প্লাস একত্রে স্প্রে করব। ক্যামামিক্স 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব, চিলেটেড জিঙ্ক 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব এবং টিডো প্লাস 0.25 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে 8 দিন পর পর শশা খেতে স্প্রে করব। যদি দেখা যায় যে শশার ফুল বেশি ঝরে যাচ্ছে এবং শশার ফুল বেশি ঝরে যাচ্ছে, পাতায় ফোসকা ফোসকা বেশি দাগ হয়েছে, তাহলে আমরা প্রাউড 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব এবং এর সাথে অ্যামকোজিম 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব 5 দিন পর পর। যদি 5 দিন পর পর দুইবার স্প্রে করি তাহলে কিন্তু শশার ক্ষেত আবার স্বাভাবিক হয়ে যাবে। যদি স্বাভাবিক হয়ে যায় তাহলে আবার পূর্বের নিয়মে আমরা কেমামিক্স, চিলেটেড জিঙ্ক ও টিডো প্লাস আবার আমরা 8 দিন পর পর স্প্রে করব। শশার পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুকড়িয়ে যাচ্ছে, শশার পাতা উপর দিকে কুকড়িয়ে যাচ্ছে, আবার শশার পাতা নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে, আবার শশাতে মাছি পোকার আক্রমণ হয়েছে। তো আমরা এটা দমন করতে কি কি শিডিউল স্প্রে করব? তো আমরা এটা দমন করতে একামাইট নামক একটা মাকড়নাশক পাওয়া যায়, এটা 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব এবং এর সাথে টিডো 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে শশা গাছে 8 দিন পর পর স্প্রে করব। যদি আমরা 8 দিন পর পর স্প্রে করি তাহলে কিন্তু শশার গাছ সম্পূর্ণ সুরক্ষিত থাকবে এবং শশার পাতা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। অনেক সময় দেখা যায় যে আমি শিডিউল স্প্রে চলমান করেছি, চলমান করার পরেও বিভিন্ন বীজবাহিত রোগের কারণে বা বিভিন্ন সমস্যা থাকার কারণে শশার পাতা কুকড়িয়ে যাচ্ছে এবং শশার পাতাতে মোজাইক ভাইরাসের আক্রমণ বেশি হয়েছে, এটা খুব বেশি পরিমাণে হয়েছে, তাহলে আমরা কি করব? তাহলে আমরা একামাইট 1 মিলি প্রতি লিটার পানিতে এবং টিডো 1 মিলি প্রতি লিটার পানিতে, এর সাথে একটি শ্যাম্পুর পাতা আমরা 16 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। যদি আমরা এটা 5 দিন পর পর স্প্রে করি, 5 দিন পর পর স্প্রে করলে আবার কিন্তু শশার ক্ষেত স্বাভাবিক হয়ে আসবে। 5 দিন পর পর আমরা পর পর দুইবার স্প্রে করব। যখন দেখবেন যে শশা ক্ষেত স্বাভাবিক হয়ে গেছে, তারপরে আবার আমরা ঠিক 8 দিন পর পর পূর্বের নিয়মে শশা ক্ষেতে শিডিউল স্প্রে চালিয়ে যাব। শশার ফলন বৃদ্ধিতে আমরা কি কি শিডিউল স্প্রে করব? শশার ফলন বৃদ্ধিতে যখন দেখব যে শশা গাছের বয়স 20 দিন অতিক্রম করেছে, তো আমরা 20 দিনের পর থেকে ফ্লোরা 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। এটা আমরা 15 থেকে 20 দিন পর পর স্প্রে শিডিউল চালিয়ে যাব। তো আপনি এর সাথে একটা ছত্রাকনাশক অ্যাড করতে পারেন। আপনি যদি কার্বেন্ডাজিম গ্রুপের যে অ্যামকোজিম পাওয়া যায় সেটা স্প্রে করতে পারেন। যদি কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করেন তাহলে বেশি ভালো হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, শশার মাছি পোকা দমনে এবং শশার মোজাইক ভাইরাস দমনে অনেক সময় দেখা যায় যে আমরা কিছু জৈব বালাই দমন ব্যবস্থাপনা ব্যবহার করতে পারি। তো শশার মাছি পোকা দমনে আমরা কিউফেরোলিউর প্রতি 3 শতাংশ জমিতে একটি করে ফেরোমন ফাঁদ স্থাপন করতে পারি এবং শশার জাপ পোকা, সাদা মাছি পোকা এবং ভাইরাসের বাহক যে পোকাগুলো, তো সেই পোকা দমন করতে আমরা হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করতে পারি। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির বিষয় ছিল শশা চাষের শিডিউল স্প্রে প্রসঙ্গে। আজকের এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলের সাথে নতুন করে যুক্ত হতে পারেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।